ফিলিস্তিনের মুসলমান মনে করেছিল একটু না হয় আমরা শান্তি খুঁজে পেয়েছি, একটু না হয় আমরা আরাম অনুভব করছি, যুদ্ধবিরতির মাধ্যমে আমরা একটু শান্তি অনুভব করছি, কিছুদিন আমরা একটু শান্তিতে থাকতে পারবো, আরামে বিশ্রাম নিতে পারবো। দীর্ঘদিন পর্যন্ত যুদ্ধ করে করে ফিলিস্তিনের মুসলমানগুলো ক্লান্ত হয়ে পড়েছে। নারী শিশুগুলো তাদের নিজের শরীরের তাজা রক্ত তারা তাদের দেশের জন্য বিলীন করে দিচ্ছে। দেখলাম একটা লিঙ্কে দেখা গেছে যে এক পরিবার থেকে ছাব্বিশ জন ব্যক্তিকে বোমা মেরে তারা হত্যা করেছে। কত বড় নিকৃষ্ট মানুষ হলে এটা করা সম্ভব। সেজন্যে আমাদের তো কিছু দায়বদ্ধতা আছে, আমরা মুসলিম, কিন্তু সবচেয়ে বড় কথা হলো আমরা মুসলমান ঘুমিয়ে আছি। মুসলমান মুসলমানের জন্য কোনো দরদ নাই, ঠিক কিনা বলেন? দরদ থাকবেই কেন? দরদ থাকবে কিভাবে বলেন? আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি না। যে নামাজ না পড়ে একজন মুসলমান আর একজনের মুসলমানের প্রতি দরদ থাকবেই কিভাবে? নামাজের খবর নাই, রোজার খবর নাই, ইসলামী নীতি আদর্শের কোনো খবর নাই, ইসলামী সভ্যতার কোনো খবর নাই, কোরআন সুন্নার আইনের কোনো খবর নাই, কোরআন সুন্নার কোরআন পর্যন্ত আমরা পড়তে জানি না। তাহলে সেই কোরআন প্রেমিকদের সাথে, কোরআন প্রেমিকদের প্রতি আমাদের মায়া লাগবেই কিভাবে? ঠিক কিনা বলেন? তুমি তো প্রকৃত মুসলিম নও যদি আরেকজন মুসলমানের কষ্টে যদি তোমার অন্তরের মধ্যে একটু কষ্ট যদি না লাগে, তাহলে তুমি প্রকৃত মুসলমান এখন পর্যন্ত হতে পারো নাই, ঠিক কিনা বলেন? হযরতে ওমর বলেছিল, মুসলমান তো সে যদি কোনো মুসলমান পৃথিবীর এক প্রান্তে যদি কষ্ট পায়, তাহলে সেই মুসলমানের ব্যথায় তুমি ব্যথিত হবে, তাহলেই তুমি প্রকৃত মুসলমান, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা সেই মুসলমান হতে পারি নাই। আমরা সবাই ঘুমন্ত জাতি। এক সময় আমরা ছিলাম বাঘের জাতি, এক এক সময় আমরা ছিলাম সিংহের জাতি, এখন আমরা হয়ে গেছি বিড়ালের জাতি, ঠিক কিনা বলেন? বিড়ালের জাতি হয়ে গিয়েছি, ঘুমিয়ে আছি আমরা সবাই। পৃথিবীর শাসকদের কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। মুসলিম শাসক যারা আছে, সাতান্নটি মুসলিম দেশের প্রত্যেক শাসককে কিয়ামতের ময়দানে আমার আল্লাহর সামনে জবাব দিতে হবে। কেন তুমি ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে দাঁড়াও নাই? কেন তুমি ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে তুমি কেন হুঙ্কার দাও নাই? একটা পোস্ট দাও নাই, একটা বার্তা তুমি কেন দাও নাই? কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে অবশ্যই প্রত্যেক মুসলিম শাসককে দাঁড়াতে হবে, ঠিক কিনা বলেন? সেজন্যে আমরা মুসলমান জাতি, যদি আমরা সত্যিকার মুসলমান হিসাবে আল্লাহর দরবারে যদি দাঁড়াতে চাই, অবশ্যই এই মুসলিমদের জন্য আমাদের প্রত্যেক নামাজের পরে দোয়া করতে হবে। আর এই মুসলিম এই মুসলমানদের জন্য আমাদের পক্ষ থেকে অবশ্যই একটি আন্দোলন মিছিল করে আল্লাহকে সাক্ষী রেখে বলতে হবে, আল্লাহ আমাদের পক্ষ থেকে যতটুকু আমরা পারি এতটুকু আমরা করছি, এর বেশি আমরা পারি না। আমাদের তো সেই রকম শক্তি নাই যে যুদ্ধ করব তাদের সাথে গিয়ে, আমাদের সেই রকম শক্তি নাই। আল্লাহ তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি, তাদের পণ্যকে আমরা বয়কট করছি, ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে দূর করার জন্য তোমার কাছে দরখাস্ত জানাই। আল্লাহ পৃথিবীর মানচিত্র থেকে এই বদমাইশ, এই নিকৃষ্ট শাসক, এই নিকৃষ্ট দেশকে আল্লাহ তুমি দুনিয়ার জমিন থেকে ধ্বংস করে দাও, পৃথিবীর মানচিত্রকে থেকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। সবাই বলি আমিন।